এলিন জেনে গেল ভজন মিত্তির অগ্নিজিৎ মুখার্জিকে ঠকিয়েছে। তাহলে কি এলিন ভজন মিত্তিরকে বিয়ে করবে নাকি বিয়ে ভেঙে দেবে? ওদিকে গীতার ঠামশাশুড়ি গীতার কাছে তার বড় খোকাকে ভিক্ষা চেয়েছে। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে কি করে মায়ের কাছে ফিরিয়ে দেবে, যেখানে অগ্নিজিৎ মুখার্জি নিজে চায় না তার কেসটা গীতা লড়ুক। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যখন গীতা কোনোভাবে অগ্নিজিৎ মুখার্জিকে বোঝাতে পারল না যে তার এই কেসে গীতাকে খুব প্রয়োজন, তখন গীতা সেখান থেকে চলে যেতে চাইল। গীতা ভাবল পদ্মর সুরক্ষাটা খুব বেশি জরুরি, ভেবে সে পদ্মর কাছে হাসপাতালে যাওয়ার জন্য রওনা দেয়। ঠিক সেই সময় গীতার ঠাম শাশুড়ি মানে ব্রজবালা দেবী গীতাকে ফোন করে বলে, গীতা তোর আজ অগ্নি পরীক্ষা, বুঝতে পারছি তোর উভয় সংকট, কিন্তু তোর এখন দুটো পরিচয়। একদিকে তুই অ্যাডভোকেট, সেই হিসাবে তোর পদ্মর পাশে দাঁড়ানো উচিত, আবার অন্যদিকে তুই আমার ছেলের পুত্রবধূ, সেই হিসাবে তোর পিতৃসম শ্বশুরকে এই সংকট থেকে বাঁচানো। ফিরিয়ে দে আমার বড় খোকাকে আমার কাছে, ওর কাছ থেকে আমার মা ডাক শোনা হয়নি, আমার বড় সাধ মরার আগে ওর মুখ থেকে মা ডাক শোনা। কি গীতা, তুই আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিবি তো? তখন গীতা বলে, কিন্তু ঠাম্মি, তোমার ছেলে তো কোনোভাবে আমাকে তার কেসটা লড়তে দিতে চায় না, আমি কি করব ঠাম্মি? একবার যদি উনি আমার কথায় রাজি হতো তাহলে আমি কিরণকান্তি ব্যানার্জিকে বুঝিয়ে দিতাম গীতা কী জিনিস। আর হ্যাঁ ঠাম্মি, ভজন আপনার ছেলের সঙ্গে বেইমানি করেছে। ঠাম্মির মুখ থেকে এলিন এই কথাটা জানতে পেরে ভজন মিত্তিরকে ফোন করে বলে, কি করছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? তখন ভজন বলে, তুমি আইন বোঝো না, চুপ করে থাকো। তখন এলিন বলে, এতে আমাদের সম্পর্কটা কোথায় গিয়ে পৌঁছবে বুঝতে পারছো? তখন ভজন বলে, আমি স্পটলাইট পাওয়ার জন্য এরকম দু পাঁচটা এলিনকে ছাড়তে পারি। এই বলে ভজন ফোনটা কেটে দেয়। তারপর গীতা হাসপাতালে ঢুকলে মিডিয়া গীতাকে দেখে নানা বাজে বাজে প্রশ্ন করে। তারপর গীতা কোনো রকম মিডিয়ার নজর এড়িয়ে পদ্মর কাছে পৌঁছয়। গিয়ে দেখে পদ্ম খুব আশঙ্কাজনক অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.